সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথা নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর সকালবেলা প্রতিদিনের মতো ছাদে এসেছিলাম, তো দেখো নিচে সবাই নিজে যার বাড়ির দরজার সামনে জল দিচ্ছে। তবে আমি দেবো, তবে একটুখানি বাদে। তার আগে সকালবেলার ওয়েদারটা এত সুন্দর থাকে সেটাকে একটু উপভোগ করছিলাম। দেখবে সকালবেলা উঠে যদি নিজের মন মতো একটু সময় কাটানো যায় না, সারা দিনের অনেকটা এনার্জি কিন্তু ওখানেই থাকে। আর এইদিকে দেখো কসমসগুলো কি বড় বড় ফুটেছে। তোমরা তো দেখেইছিলে শীতেও এই গাছটাতে এত বড় ফুল ফোটেনি যেটা এই গরমে ফুটছে। আর আজকে দেখো এই যে বেল ফুল গাছটা এনেছিলাম না, তাতে 3টে ফুল হয়েছে। আর তার থেকেও আনন্দের কি জানো, সেই যে জবা গাছটা এনেছিলাম সেই জবা গাছে বাড়ি আনার পর আজকে একটা প্রথম ফুল ফুটলো। কেমন লাগছে বলো তো?
তো সকালবেলা উঠে কি কাজ করব, কি ভিডিও শ্যুট করব কি জানি না, আগেই কারেন্টটা চলে গেল। আর ফোনে আমার চার্জ হচ্ছে 25%। উফ, অন্য সময় ঘরটা ঝাঁট ফাট দিয়ে একটুখানি ফ্যানটা চালিয়ে বসি, আজকে আর সেটাও হলো না। উফ, এত পরিমাণ গরম লাগছে না, ভালো লাগছে না। তো দেখছি আবার কখন থেকে ভিডিও শ্যুট করা যায়, কারণ ফোনে যা চার্জ আছে বেশি শ্যুট করা যাবে না, কারণ ফোনটা নাহলে সুইচ অফ হয়ে যাবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এখন আর কি কথা বলবো, চারিদিক বাড়িঘর পুরো অন্ধকার, তার মধ্যেই হাতড়ে হাতড়ে কাজ করলাম। তো চলো পরে দেখা হচ্ছে।
তবে জানো তো, আমি ভেবেছিলাম হয়তো কারেন্ট অনেকক্ষণ থাকবে না, সকাল থেকে কীভাবে কাজ করব, কারণ অন্ধকারে হাতড়ে হাতড়ে কাজ করতে কিন্তু একটু সমস্যাই হয়। তবে দেখলাম বেশিক্ষণ না, ওই আধ ঘন্টা মতো ছিল না, তারপরেই কিন্তু কারেন্ট চলে এসেছে। আর দেখো আমার ওই বাসি কাজ কমপ্লিট করে ফ্রেশ হয়ে ওপরে মানে নিচে আসতে আসতে কিন্তু কারেন্ট চলে এসেছে। আর এখন এই যে এখানে ঠাকুর ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। কালকে তো বুধবার, সরি আজকে বুধবার, কালকে তো বৃহস্পতিবার আছে। তো এই যে ঠাকুরের কাপড়গুলো দেখলে সেগুলো তো সমস্তটাই কাঁচা হয়ে গেছিলো, তো সেগুলোকে সুন্দর করে ভাঁজ করে দিলাম। এখন চলো গোপুসোনাকে ঘুম থেকে ওঠানো হয়ে গেছে, এখন গোপুসোনাকে আগে স্নানটা করিয়ে দিই, কারণ সকালবেলা এই জিনিসটা না করলে আমার অন্যান্য কাজে না একদম মন বসে না। মনে হয় কতক্ষণে গিয়ে গোপালকে ঘুম থেকে তুলবো, গোপালকে ঘুম থেকে তুলবো। আর এখানে রাধা মাধবের চোখ মুখটা একটুখানি মুছিয়ে দিলাম। তবে জানো তো জল দিয়ে করি না, ওই শুকনো কাপড় দিয়েই করি, কারণ বেশি জল লাগালে না ওই ঠাকুরের ওখানে যে চোখ মুখ আঁকা রয়েছে না, যেটাকে আর কি অঙ্গরাগ বলে, তো সেটা না খুব তাড়াতাড়ি আর কি উঠে যাবে। তো এখন তো আপাতত যেখান থেকে ঠাকুর এনেছিলাম তো সেখান থেকেই করিয়ে এনেছিলাম। তবে জানো তো দেখছি ঠাকুরের ভুরুর কাজগুলো না একটু একটু উঠে উঠে গেছে। তো দেখছি যদি জন্মাষ্টমীর আগে খুব একটা বেশি উঠে যায় তাহলে আর একবার পুরোপুরি অঙ্গরাগ করাতে হবে। তো এইদিকে দেখো আমার কিন্তু গোপালকে সেবা দেয়া হয়ে গেছে। আর গোপালের সকালের যে খাবারটা সেটা কিন্তু আমি গোপালকে খাইয়েই দিই। তো এইভাবেই একটা সুন্দরভাবে আমার দিনটা শুরু হয়। আর আজকে তো বুধবার আছে, তো কালকে বৃহস্পতিবার, কাল তো কোনো ডাস্টিংয়ের কাজ করতাম আগে, তবে তোমরা বারণ করার পর থেকে সেটা আর করি না।
তো সেই কাজগুলো সমস্তটা আজকে করতে হবে, তাই তাড়াতাড়ি করে সমস্ত কাজ করারই চেষ্টা করছি। তো এদিকে ঠাকুর ঘরটাকেও সুন্দর করে একদম পরিষ্কার করে নিতে হবে, কারণ আমার ঘর বারান্দা সব কিছু ভালো করে পরিষ্কার করছি, আর ঠাকুরেরটা করবো না, ঠাকুরের এই দিকটা পুরো নোংরা থাকবে সেটা কি মানা যায় বলো? আর যেখানে এই ঠাকুর ঘরেই কিন্তু মা লক্ষ্মীর বাস থেকে শুরু করে আমার রাধা মাধব রয়েছে, সেখান জায়গাটা কি আর পরিষ্কার আর কি অপরিষ্কার রাখা যায়? সেটা কখনোই করা উচিত না। তো তারপর দেখো এখানে গতকাল রাতের ভেজানো হচ্ছে কিশমিশ আর না খেজুর নিয়েছিলাম, ওই নর্মাল বাজারে যে খেজুরগুলো পাওয়া যায় সেই খেজুরই। আর একটু প্রেশারটা লো হয়ে গেছে তো এখন প্রেশারটাকে দাঁড় করানোর প্ল্যান নিয়ে আছি। তো অনেকেই বলছিলেন নুন চিনির জল খাওয়ার কথা, তবে জানো তো আজকে খেয়েছিলাম, তবে তখন না আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ রান্না করতে করতে টুক করে জলে গুলে খেয়ে নিয়েছিলাম। তবে দেখলাম জানো তো খেয়ে বেশ কাজে অনেকটা এনার্জি পাওয়া গেল আর কি, যেরকম আর কি কী বলবো হাঁসফাঁসানি লাগছিল না, সেইটা জানো তো চলে গেল। তো thank you তোমাদের সকলকে এইটুকু ছোট্ট একটা সাজেশান দেওয়ার জন্যে। কখনো দেখবে এইসব ছোটো ছোটো সাজেশানগুলোই কিন্তু আমাদের জীবনে একটা বড় vital রোল প্লে করে। তো সেটাই বলতে পারো আমার হয়েছে। আমাকে এখনও যেন তেন প্রকারে প্রেশারটাকে নর্মালে আনতেই হবে। কী বলো তো, প্রেশার লো হয়ে গেলে না কাজ করতে আরও কষ্ট হয়, আর এমনিতেই দিন দিন যা গরম বাড়ছে তাতে কাজ করতে এমনিই কষ্ট হচ্ছে, তার মধ্যে যদি আবার লো প্রেশারে ভুগি তাহলে তো আর দেখতেই হবে না, কখন মাথা টাথা ঘুরে উল্টে পড়েই থাকবো। জানো তো বললাম না আজকে তো ডাস্টিং করতে হবে, তো একঘেয়েমি মানে এই গরমের মধ্যে কাজ করতে একটানা ফ্যান আপ করতে তো কষ্ট হবে। তাই মুখের মধ্যে এই দেখো এইগুলো কি ঝাল লজেন্স বলে, সেই ট্রেনে পাওয়া যায়, তো সেই লজেন্স একটা মুখের মধ্যে নিয়ে নিলাম। এইবার বলতে পারো ঘেমে স্নান হয়ে যায় যাই হই, সমস্ত ঘরটাকে একদম ঘরের কোনা কোনা পরিষ্কার করতে হবে। কারণটা হচ্ছে দেখো বৃহস্পতিবার বলে না, ঘরদোর যদি সবসময় পরিষ্কার পরিপাটি সুন্দর করে গুছিয়ে রাখা যায় না, এতে ঘরের সাথে সাথে কিন্তু নিজের মধ্যেও একটা পজিটিভিটি কাজ করে। কারণ সারাদিনের শেষে যখন ঘরে এসে তুমি বসবে তখন যদি দেখো চারিদিকটা ঘরের একদম আগোছালো হয়ে রয়েছে, চারিদিকে ধুলো নোংরা, কিংবা ঘরের দেখছো এই মাথায় ঝুল ওই মাথায় ঝুল, তখন কি আর ইচ্ছা করবে যে একটুখানি শান্তিতে বসে? তখন মনে হবে কতক্ষণে এগুলোকে পরিষ্কার করি, এগুলো কেন পরিষ্কার করলাম না। তো অন্যদিন তো মানে রান্নাবান্না সেরে এসে তারপর করি, কিন্তু রান্নাবান্না সেরে আস্তে আস্তে যতটা বেলা হয়ে যায় না তখন থেকে আবার এই ঘরটা গরম হওয়া শুরু হয়ে যায়। তো সেই জন্যই না আজকে সকালবেলা করেই এই কাজগুলো করে নিচ্ছি। হ্যাঁ, রান্নাঘরে ঢুকতে একটু লেট হয়েছিল, কিন্তু এগুলো তো আর পরে করা যায় না। তারপরে এখনও নিচে গিয়ে নিচেও কিছু টুকটাক ডাস্টিংয়ের কাজ আছে, তো সেগুলোকেও সমস্তটা করতে হবে। তো সেই জন্যই না ভাবলাম আগে ওপরটা করে নিই, তারপরেই নিচটা যাব। কারণ নিচে গেলেই ওই ডাস্টিং করব, রান্না করব, তারপরে এসে বিশ্বাস করো পুরো ওপরটা করতে এতটুকু ইচ্ছা করবে না। তো মাঝে মধ্যে নিজের সুবিধার্থে না একটুখানি যদি কাজের প্যাটার্নটা পাল্টানো যায় তাহলে কিন্তু বেশ লাগে। আর এইদিকে দেখো, দেখেছো চারিদিকটা এইখানের তাকটা কীরকম আগোছালো হয়েছিল। আর দেখো যেই না একটা ঝুড়ির মধ্যে করে এগুলো সুন্দর করে অর্গানাইজ করে রাখলাম, কতটা জায়গা ফাঁকা হলো, প্লাস ওই যে জিনিসগুলো এলোমেলো হয়ে থাকতো সেগুলোও কিন্তু একদম সুন্দরভাবে অর্গানাইজ হয়ে থাকলো।
আর এই অর্গানাইজ করতে করতে না এমন একটা অভ্যেস হয়ে গেছে, মনে হয় ঘরের প্রত্যেকটা কোনা কোনা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। হ্যাঁ, এটা এরকম না যে লোকজন আসবে সেই জন্য করব। প্রতি মুহূর্তে যদি সবসময় যদি সময়ের কাজ সময় বা জায়গার জিনিস যদি জায়গায় গুছিয়ে রাখা যায় না, দেখবে নিতেও একটা সুবিধা হয় আর ঘরটাও কিন্তু খুব পরিষ্কার সুন্দরভাবে থাকে। আর ঘর দোর যদি অগোছালো নোংরা থাকে তাহলে বলো সেখানে কিভাবে মা লক্ষ্মীর বাস থাকবে। আর মা লক্ষ্মী কিন্তু অত্যন্ত চঞ্চলা, সেটা আমরা সবাই কম বেশি জানি। তো মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে গেলে এইটুকু কাজকর্মের মধ্যে দিয়ে তো নিজের বাড়িটাকে পজিটিভিটিতে ভরে রাখার চেষ্টা করতেই হবে। হ্যাঁ, আবারও বলছি চেষ্টা করতে হবে, কারণ সমস্ত কাজের মধ্যেও কিন্তু প্রত্যেকেরই কম বেশি ত্রুটি থেকে যায়। তো জানি না আমি কতটা কি করতে পারি, তবে যেটুকু করতে পারি মন থেকে করার চেষ্টা করি। আর জানো তো ইদানিং করে ঘরের মধ্যে এত ধুলো হচ্ছে কি বলবো। এই দেখো এখানে যে ক্রিমের বাস্কেটটা দেখছো, এখান থেকে তো প্রত্যেকটা ক্রিমই কম বেশি প্রত্যেক দিনে ইউজ করি, তা সত্ত্বেও জানো তো কৌটোগুলোর মাথায় দেখি ধুলো জমেছে। আর এই ধুলোটা দেখলে না একদমই ভালো লাগে না যে এই যে জিনিসগুলো আমি রেগুলার ইউজ করছি সেগুলো যদি ধুলো পড়া থাকে। তো বললাম না আজকে একটুখানি ভালোভাবেই ডাস্টিং করবো। তো তার মধ্যে মেন আজকে করবো হচ্ছে এই যে আমাদের এইখানে আমার দোতলার এই সাইডটায় যে লিভিং রুমটা আছে সেটাকেই সুন্দরভাবে পরিষ্কার করব। প্রত্যেক দিন তো দেখো সামনে থেকে পরিষ্কার করা হয়, তবে আজকে একদম এগুলো ডিপ ক্লিন করব। প্রায় মনে হয় পুজোর সময় এগুলোকে একদম সরিয়ে নড়িয়ে deepcleaning করা হয়েছিল, তারপর তো আর করা হয়নি। তো সেই জন্যই ভাবলাম আজকে এটা করেই ফেলি। আর সামনেই তো নতুন বছর আসছে, তখন কি আর চারিদিকে ধুলো টুলো ঝাড়তে ইচ্ছা করবে? তাই ভাবলাম হাত যতক্ষণ একবার এদিকে পড়েইছে তাহলে ভালোভাবে করে নিই। আর জানো তো এই সোফাগুলো সরাতেই দেখি পেছনে কিন্তু বড় বড় ঝুল হয়েছিল। আর দেখবে এই ঝুল নোংরা এইগুলো কিন্তু যত হয় ঘরের কোণে, আর ঘরের কোনা কোনা যদি পরিষ্কার রাখা যায় তাহলে কিন্তু খুব ভালোই লাগে দেখতে, ঘর বাড়ি একদম যদি নিট অ্যান্ড ক্লিন থাকে। তো সচরাচর তোমরা দেখবে না এই যে এখানে সোফাগুলো সরিয়ে পরিষ্কার করি, কিন্তু আজকে যেহেতু deepcleaning করছি তাই সোফা বলো, তারপরে এই যে এদিকে স্ট্যান্ড ফ্যান, তারপরে এইদিকে ফুলদানি, সমস্ত কিছুই কিন্তু সরিয়ে সরিয়ে পরিষ্কার করছিলাম। আর যেখানটা যেখানটা সরাচ্ছি সেখান সেখান থেকেই একটা একটা করে বড় বড় ঝুল আসছে। কোথার থেকে এগুলো হয় আমি জানি না। দেখো তো তোমরা প্রত্যেক দিনই কম বেশি পরিষ্কার করে থাকি, তা সত্ত্বেও এই বড় বড় ঝুল। তো সমস্ত কিছু এইখানটা ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এইবার শুধু এই যে আর কি সোফায় যে গদিগুলো পাতা রয়েছে, তারপরে পিঠের কাছে যে গদিগুলো দেয়া, সেগুলোকেই ভালোভাবে পরিষ্কার করবো। তবে দেখলাম আগে তার আগে না এইখানে যে সোফাগুলো সরিয়েছি এদেরকে আগে জায়গার জিনিস জায়গায় রেখে দিই, নাহলে না ওই ভারী ভারী সোফাগুলো সরাতে কষ্ট হচ্ছিলো। দেখলাম একবার যতক্ষণ পেছনটা পরিষ্কার করা হয়েছে সোফাগুলোকে একদম সরিয়ে ঠিক করে রাখি। আর দিয়ে যে বেড ভ্যাকুয়াম ক্লিনারটা নিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু সোফাটা খুব ভালোভাবে একদম deepcleaning করে নিচ্ছি। আর জানো তো এটা দিয়ে একদম ছোটো থেকে ছোটো ধুলোকণা উঠে আসে, তো সেই জন্যে না চিন্তা ভাবনার কিছু নেই যে ধুলো পুরোপুরি গেল কি গেল না। আর প্রত্যেক মাসে যদি এইবার করে একবার করে করা যায় না, খুব কিন্তু সুবিধা হয়।
তো তোমরা অনেকেই বলেছিলে যে সোফায় কভার পরাতে কভার পরাতে, এইগুলো দেখছো না যে খয়েরি কালার তারপরে সাদা কালার, এগুলো কিন্তু অলরেডি কভার পরানো। তবে এই কভারগুলো খোলার দুঃসাহসিকতা আমি এখনও কোনোদিন দেখাইনি, কারণ কভারগুলো না একদম সই সই, এগুলো খুব সম্ভবত খোলা যায় না। তো সেই জন্যে না এইসব কথা ভেবেই এই যে বেড ভ্যাকুয়াম ক্লিনারটা কিনেছিলাম, এতে বেডের সাথে সাথে তো সোফাটাও খুব ভালোভাবে ক্লিন করে নেওয়া যাচ্ছে। তো এর থেকে আজকে কত ধুলো বেরিয়েছে তোমাদেরকে পরে দেখাচ্ছি, তার আগে আমি ডাস্টিংগুলো করে নেই। আমার গত ভিডিওতে সুরভিদি বলেছে, তুমি সেদিন বললে না অনুষ্ঠানের পরের দিনও অবস্থা খারাপ হয়ে যায়, সত্যি গো কাল ছেলের সেকেন্ড বার্থডে ছিল, আজ সকাল থেকে কাজ করতে করতে আমি শেষ। হ্যাঁ গো, বাড়িতে দেখবে বার্থডে সামান্য কিছু থাকলেও ওই যদি তুমি দু একজন লোকও ডাকো না, তাতেই ঘর বাড়ি যা এদিক থেকে ওদিক হয়ে যাবে, তোমার পরিষ্কার করতে আরও দুদিন তিন দিন লেগে যাবে। তবে একটা কথাই বলবো, শরীর বুঝে কাজ করো। মানে তোমাদেরকে এই কথাটা বলছি, আমি মাঝে মধ্যে নিজেই শরীর বুঝে কাজ করি না, মনে হয় এইটুকু করে রাখি এইটুকু করে রাখি। আর দেখেছো আজকে কত ধুলো বেরিয়েছে। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল সুহানা খান, নিবেদিতা দি আর দীপর্ণা লিখেছে বাড়িতে শাড়ি পরার প্র্যাকটিস করো। ওটা আমার দ্বারা হবে না গো, ওটাতে আমার বড্ড আলসেমি লাগে। আর দেখো বাড়িতে শাড়ি পরবো, যে কটা শাড়ি এমনিতে আমি সচরাচর শাড়ি পরি না, যে শাড়িগুলো আছে না প্রত্যেকটাই ভালো ভালো, ওগুলো না সত্যি কথা বলতে ভাঁজ নষ্ট করতে ইচ্ছা করে না। আমি ওই জন্য জানি না আমি কবে শাড়ি পরতে শিখবো। তো এখন এইদিকে দেখো যে গ্যাস টেবিলটা দেখো না, যেখানটাতে মাঝে রান্না করছিলাম যখন আর কি নতুন রান্নাঘরটা হচ্ছিলো, তো সেইখানটাতেই আজকে ভালো করে না গুছিয়ে নিলাম। আর যে মাল্টিকুক কেটেলটা ছিল না সেটা তো ওইখানে প্যাকেটে করে রেখেছিলাম, দেখি মাথাটায় এত ধুলো পড়েছে না, সে কী বলবো মানে গায়ের মধ্যে কেমন লাগছিলো যে মানে এত সুন্দর জিনিসটাকে এইভাবে হেলায় নষ্ট করছি আমি। তো এখন কোথাও আপাতত রাখার জায়গা পাচ্ছিলাম না, তো আপাতত এইখানটাতেই ঢুকিয়ে দিলাম, দেখছি পরে আবার কোথায় সেট করে রাখা যায়। তো আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল ঝর্ণা এজেন্সি থেকে দিদিভাই, তো দিদিভাই লিখেছে তুমিও আমার মতো গো, আমিও ব্লাড টেস্ট করতে গেলে অজ্ঞান হয়ে যাই ভয়ে। হ্যাঁ গো দিদিভাই, কী বলো হয় বলো তো, যখন ছুঁচটা ভেতরে ফোটায় তখন কিন্তু লাগে না, কিন্তু ছুঁচটা আমার গায়ে ঠেকিয়েছে তাতেই বলতে পারো ভয়ে একদম আধখানা হয়ে যায়। আর গত ভিডিওতে অনুপাতে দিদিভাই কমেন্ট করেছে যে ঝাড়ুতে পা দিও না, ঝাড়ু যেহেতু মা লক্ষ্মী থাকে। কি বলো তো, এটা না আমি অনেককেই দেখে আসছি যে কোনো কারণে যদি ঝাড়ুতে পা লেগে যায় না, ঝাড়ু মানে ঝাড়ুর ওপর পা দিতে হয়। এটা আমার শাশুড়ি মাকেও দেখেছি, আমার মাও করে। তো দেখছি এটা মাকে আর একবার তাহলে জিজ্ঞেস করে নেই, তারপরেই দেখছি। কারণ কি বলতো, প্রত্যেকের বাড়িতেই তো কম বেশি একটা বাঁধা ধরার নিয়ম থাকে, তো হট করে তো সেই নিয়মগুলোকে চেঞ্জ করা যায় না। তবে তুমি বললে আমার মাথায় থাকলো। আর কমেন্ট করেছিল পুষ্পা জয়াস্তরী vlog. আর সম্পাতে দিদিভাই লিখেছে তোমাকে আগেও বলেছিলাম নুন চিনির জল করে খেতে, তাহলে তোমার ব্লাড প্রেশার কমতো না। না গো, এবার থেকে খাচ্ছি। আর যা গরম পড়েছে এমনিই আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, নুন চিনির জলটা আমার লাগবেই, এটা বুঝে গেছি। আর বিউটি স্নেকওভার লাইফস্টাইল থেকে বলেছে চাল ধোয়া জল গাছের গোড়ায় দিলে খুব ভালো হয়। অনেক দিন পর তোমার vlog দেখলাম গো, কিন্তু তোমার কি হয়েছিল? আমার সেরকম কিছুই না, মানে ঠিকঠাক খাওয়া নেই, ঘুম নেই, এইসব করে করে না মানে প্রেশারটা অনেক লো হয়ে গেছে, যার জন্য প্রচণ্ড উইকনেস লাগছিলো।
আর তাই জন্যই বলতে পারো ভিডিও শ্যুট করলেও না ওই যে ধৈর্য ধরে এডিট করবো না, সেই ধৈর্যটা ছিল না, প্রচণ্ডভাবে মুড সুইং হচ্ছিলো। তো সেই জন্যই বলতে পারো মাঝে না কয়েকদিন একদিন অন্তর একদিনই ভিডিও দিচ্ছিলাম, প্রচণ্ড মাথাটা গরম হয়ে যাচ্ছিলো একটু কিছুতেই। আর আজকে দেখেছো ঘরের থেকে কত ধুলো বেরিয়েছে, এমনিতেই তো ডাস্টিং করেছি, তারপর আর কি ঘরের এদিক ওদিকে ঝুল সমস্ত কিছু ধরে না আজকে প্রচুর ধুলো বেরিয়েছিল ঘর থেকে। তবে সবশেষে একটাই মানে সান্ত্বনা দেওয়া যায় নিজেকে, না ঘরটা এখন পুরোপুরি পরিষ্কার, কোথাও কোনো সেরকম ধুলো নেই। তো আর গত ভিডিওতে লিলিমা মাইতি দিদিভাই লিখেছে, আচ্ছা তুমি কি প্রদীপ রোজ দিন ধোও না বাসি প্রদীপে সলতে দাও? হ্যাঁ গো, আমি মানে বাসি প্রদীপ কিনা আমি জানি না, আমি আমার শাশুড়ি মাকেও দেখেছি, আমার মাকেও দেখে এসেছি যে প্রত্যেক বৃহস্পতিবারেই আর কি প্রদীপটাকে ভালো করে ধুয়ে মেজে তারপরেই পুজো দেওয়া হয়। তো সেই নিয়মটাই আমি ফলো করি। আর এদিকে তো দেখছোই অভি চলে এসছে। আর যখন ও ঝাড় দিচ্ছিলাম না, ওই যে নোংরা তোলার যে কি বলবো, ওই যে নোংরা তোলার যে হাতা মতোটা থাকে না, তো সেটাকে নেওয়ার জন্য কি কান্নাকাটি করছিলো। তারপরে তো ঘরে দিয়ে চিরুন দিয়ে বসিয়ে দিয়েছি, ও বসে বসে মাথা আঁচড়াচ্ছিলো। আর এখন করে তো দেখোই যে নাইটিগুলো আর ছাতে দেই না, কারণ যা রোদের তাপ না রং জ্বলে যাবে, তো সেই জন্য না ওগুলো জানলায় দিয়ে দিচ্ছি, এই সকালে দিলে দুপুরের মধ্যে কিন্তু শুকিয়েও যাচ্ছে। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল, আর এদিকে ডালটা হয়ে গেলে বাপিকে খেতেও দিয়েছিলাম। তো দেখলে তো তখন অভি ছিল, আর একে বলে না যে বাচ্চাদের মন না মতি, দেখো বসে বসে শুধু ডাল আর রুটিই খাচ্ছে, ওর কাছে এখন ওটাই অমৃত লাগছে। তো আজকে গরমের মধ্যে জানো তো অত ডাস্টিং করে রান্না করতে বিন্দু মাত্রও ইচ্ছা করছিল না, তো ভাবলাম একটুখানি ফাঁকিবাজিতে শর্টকাটে কি রান্না করা যায়। তো আজকে করবো হচ্ছে ডিম আলুর তরকারি, তবে সেটাই করবো একটুখানি অন্যভাবে। তো তার জন্যই দেখো ডিম আর আলুটা এই যে প্রেশারে সিটি দিতে বসিয়ে দিয়েছি। আর এরপর কি কি করছি দাঁড়াও সবই তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে আর কয়েকটা কমেন্ট তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আর আমার গত ভিডিওতে বৈশালীনাথ দিদিভাই লিখেছে, তোমার ভিডিও আমি রোজ দেখি কিন্তু কমেন্ট করতে পারিনি, আসলে আমার শরীরটা খুব খারাপ গো। হ্যাঁ গো দিদিভাই, গরমে কম বেশি প্রত্যেকেরই শরীর খারাপ লাগছে, তবে নিজেদের খেয়াল তো নিজেদেরকেই রাখতে হবে। আর কমেন্ট করেছিল রিমা সাহা, আর কমেন্ট করেছিল মনীষা সুমাই দিদিভাই। আর এইদিকে দেখো আমার কিন্তু ডাঁটা দিয়ে সর্ষে দিয়ে একটা তরকারি করেছিলাম, আর সেই তখন দেখলে না আলু আর ডিমটা সিদ্ধ করে নিয়েছি। তো সেই সিদ্ধ আলু আর ডিমগুলোর মধ্যে দেখো ডিমগুলোকে তো ছাড়ানো হয়ে গেছে, এখন যে আলুগুলো সিদ্ধ করেছিলাম সেগুলোকেই না এই হাত দিয়ে কী বলতো পুরোপুরি আর কি চটকাচ্ছি না, ওই একটু একটু করে ভাঙা ভাঙা করে নিচ্ছি আর কি, যেরকম হয় ওই ভাঙা আলুর তরকারি, তো সেরকমই ওরকম করে নিয়েছিলাম। আর এদিকে দেখো একটা অমলেট ভাজতে গিয়েছি, আর অমলেট ভাজতে গেলেই জানো তো আমার একটাই টেনশন হয় অমলেটটা উঠাতে পারবো কি না, কারণ অর্ধেক সময় না আমার অমলেট ভেঙে যায়। তো এইদিকে দেখো আজকে আমার ব্রেকফাস্টটা ছিল হচ্ছে ভাত, ডিমের অমলেট, তার সাথে ছিল হচ্ছে আলু ভাতে। তো সেইটা দিয়ে ভাত টাত খেয়ে একদম শরীরে গায়ে অনেকটা জোর করে নিয়েছি, নিয়ে এখন বাকি রান্নাগুলো করবো। তো এইদিকে দেখো যে ডিমটা ছিল না সেদ্ধ করা, তো সেগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজেছি, দিয়ে আর কি তেলের মধ্যে পেঁয়াজটা ভেজেছি। আর যে মশলা বলতে ওই পেঁয়াজ, আদা, রসুন, এটাই বেটে দিয়েছিলাম। আর তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তো এই সমস্ত মশলাগুলো এক এক করে দিয়ে দিয়েছি। আর এখানে এক্সট্রার মধ্যে দিয়েছিলাম হচ্ছে একটুখানি মিট মশলা, সরি চিকেন না, মিট মশলা। আমি চিকেন মশলাটা জানো তো খুব একটা বেশি ব্যবহার করি না, মিট মশলা দিলে খুব একটা সুন্দর স্বাদ আসে। তো সমস্ত কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে যে ভাঙা আলুগুলো ছিল সেগুলো দিয়ে জল ঢেলে এখানে ফুটতে বসিয়ে দিয়েছিলাম। তারপর এখানে যে ডিম করা সিদ্ধ করা ছিল সেই ডিমগুলো এখানে দিয়ে একবারে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর ওপর থেকে একটুখানি এখন গরম মশলার গুঁড়ো দিলেই কিন্তু এইরকমভাবে একটা মানে কি বলবো মাখা মাখা ডিমের তরকারি। কি বলতো, এটা দিয়ে ভাতও যেমন খাওয়া যাবে, যেরকম না আর কি রুটিও খাওয়া যাবে। আর কি গ্রেভিটা খুব চাপচাপ হয়। আর দেখলে তো পুরো গ্রেভিটাতে কোনো সেরকম মশলা দেয় না, আর কি অতিরিক্ত মশলা দেওয়া নেই, সবটাই কিন্তু ওই আলু স্ম্যাশ করে করেছি। আর এতে কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল। তবে জানো তো, যদি তোমরা কেউ সকালের তরকারিতে এইভাবে করো না, তাহলে বলবো ডিমটাকে সিদ্ধ না করে না ভুজিয়া করে দিও, তাহলে ওই মানে প্রত্যেকটা গ্রাসেই একটু একটু করে পড়বে, তো তখন কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। আর এদিকে এখন সমস্ত কিছুই তো আর কি ডাস্টিং করা হয়ে গেছে, তো এখানে এখন এই টেবিলটাকে ভালো করে পরিষ্কার করব। মানে অনেক দিন হলো করা হয়নি, তো ভাবলাম আজকে করেই নেই। আর কেমন না একটা জলের ছোপ ছোপ পড়েছিল সেই সমস্ত জিনিসগুলোর ওপর, তো তাই জন্য দেখো এখানে যে ট্রেটা পাতা থাকে, যে ম্যাটটা পাতা থাকে, সেগুলোকেও একদম ভালো করে ধুয়ে নিয়ে তারপরেই আবার টেবিলে পাতবো। তো আর আমার গত ভিডিওতে সোনালী গোস্বামী দিদিভাই বলেছে, আমি তোমার ভিডিও দুদিন থেকে দেখছি, খুব ভালো লাগলো, তোমার ভিডিও দেখেই সাবস্ক্রাইব করলাম। Thank you দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট পরিবারে তোমাকে জানাই অনেক স্বাগতম। আর তোমার বর কোথায় থাকে আর কি চাকরি করে? আর দিদিভাই আসাম থেকে দেখছে, অনেক ধন্যবাদ গো দিদিভাই, তুমি এত দূর থেকে আমার ভিডিওটা দেখছো আর তোমার ভালো লাগছে। তো আমার বর থাকে হচ্ছে হলদিয়াতে, তো ও একটা প্রাইভেট কোম্পানিতেই জব করে। তো আর কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই, আসিফ ফারজানা vlog, আর রুচিকা সেন দিদিভাই লিখেছে, ঝাড়ুতে আবার পা মোছো, বা বা ভেরি গুড। দিদিভাই তুমি এটাকে নেগেটিভভাবে হয়তো নিয়েছো, কিন্তু ওখানে একটা কারণ ছিল। কারণ আমি ছোটোবেলা থেকে মাকেও দেখে এসেছি, ঝাড়ুতে যদি কখনো পা লেগে যায় না, তাহলে ঝাড়ুর ওপর পা দিতে হয়। এটা কেন, এই নিয়মটা কী জন্য তৈরি হয়েছে আমার জানা নেই, তবে আমার মাকেও দেখেছি, আমার শাশুড়ি মাও তাই করতে হচ্ছে, কোনো কারণে যদি ঝাড়ু পায়ে লেগে যায় না, তাহলে ঝাড়ুর ওপর পা দিতে হয়। তো সেই জন্যেই তুমি এটাকে হয়তো নেগেটিভভাবে নিয়েছো, তবে কারণটা তোমাকে বলে দিলাম, তবে আশা করছি তুমি বুঝতে পেরেছো। তো এদিকে দেখো এখন এইখানে যে ঘরের কাজ মানে গাছগুলো ছিল না আর কি, জানলাগুলোকে তো সকালে জল দিই, কিন্তু ঘরেরগুলোকে না এখন এখানে জল দিতে গেলে আর কি মেঝেই জল পড়ে, তো সেই জন্য আবার দ্বিতীয়বার করে ঘরটা মুছতে লাগবে। তো সেই জন্য দুপুরবেলা যতক্ষণ সব গাছগুলোতে জল দিই তখনই এই গাছগুলোতে জল দিয়ে দিই। তাহলে কি হচ্ছে বলো তো, ওই মানে জল দেওয়ার সময় মেঝেই যে জলগুলো পড়ছে না, একেবারে তাহলে ঘর মোছার সময় সেইগুলো সমস্তটাই পরিষ্কার করে নিতে পারছি। আর এই দেখো আজকে এত সুন্দর জবা ফুলটা গাছে ফুটেছিল, তখন তো সকালে দেখেছিলে একটুখানি আর কি, আমি না কাজ করতে করতে ভুলে গেছিলাম যে আর একবার ছাতে গিয়ে দেখবো। তো ওই ঘরটা মোছার আগে না টুক করে ছাতে গিয়ে দেখেও এসেছি। আর কমেন্ট করেছিল ঘরকন্যা susmita থেকে দিদিভাই, তো দিদিভাই লিখেছে তোমার চিকেনের রেসিপিটা ফাটাফাটি, thank you দিদিভাই।
আর কমেন্ট করেছিল শম্পাদের দিদিভাই। আর বন্দি পাখি থেকে দিদিভাই লিখেছে, তোমার ভিডিওগুলো আমার পুরো মন ছুঁয়ে যায়, তোমার আগের একটা ভিডিওতে তোমার কথাগুলো শুনলে অনেক ইন্সপায়ার হয়েছি, যদি সফলতা পাই অবশ্যই তোমাকে আগে জানাবো। অনেক ধন্যবাদ দিদিভাই যে তুমি আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, সবসময় এভাবেই পাশে থেকো।
তো সমস্ত কাজেই সেরে মানে সারা হলো। এখন আরও একটা আমার কাছে বড় কাজ, যেটা হচ্ছে স্নান করা। ওটাও যেন আমার কাছে জানো তো এখন একটা কাজ হয় দিন শেষে, মনে হয় টুক করে করে স্নান টান করে একটু এবার শুতে পারলে ভালো হয়। কী হয় বলো তো, সপ্তাহে যদি একদিন এইভাবে বেশ ভালো করে পরিষ্কার করা যায় না বাড়ির কোনা কোনা, তাহলে দেখবে চট করে না ডিপ ক্লিন করতে হয় না, সেই জন্যই আমি করি। আর আজকে বুধবার, আজকে ক্লিন করলাম, আগামীকাল বৃহস্পতিবার তো আর করবো না, তারপরে শুক্র শনি সময় আছে, আবার রবিবারে কৌশিক আসবে, সোমবারে এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো সব দিয়ে আর সেইভাবে করা হবে না। তাই আজকে একদম সরিয়ে নড়িয়ে সব পরিষ্কার করে রেখেছি। আর যদি বলো যে কীভাবে করি, একটা ওই প্ল্যান করে রাখি যে না আজকে এটা করতেই হবে, না হলে সামনে কয়েকটা দিন সময় পাবো না। তো এইভাবেই প্রতিটা দিন আমার চলছে। আর চলো আজকের ভিডিওটা এখনই শেষ করে দেবো, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে, হ্যাঁ অবশ্যই হোম ট্যুরটা বাদে, কারণ হোম ট্যুরটা আমি ইচ্ছা আছে এই মাসেই শ্যুট করে এই মাসেই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা বাদে তোমাদের যদি কোনো অন্য কোনো ভিডিও দেখার ইচ্ছা থাকে তাহলে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো, আমি সেই মতো তাহলে তোমাদের জন্য একটা ভিডিও রেডি করে দেবো। তো চলো আজকের জন্য টাটা।